ধর্ম বর্ণ নির্বিশেষে সকল জনতা, আপনারা সকলে জানেন, বিগত গোটা 16 বছরে, এই নিকটবর্তী যে 16 বছর গেল, বর্বরতার যুগ বললেই চলে। এই যুগ সম্পর্কে যদি প্রশ্ন তুলে ধরা হয়, তাহলে আমাদের সমাজের কিছু মায়া কান্না মমতা ময়রা বলে থাকে, এই 16টা বছর ছিল বাংলাদেশের জন্য উন্নতির যুগ, উন্নতির সময় পার করে এসেছে। কিন্তু আমরা যারা ইনসাফের ভিত্তিতে আমরা পর্যবেক্ষণ করি, তারা আমরা কি দেখতে পারি? তাই আমরা দেখতে পেয়েছি চোখের সামনে বাবাকে লাশ হতে দেখে মুখের ভাষা হারিয়েছে অনেক অগণিত শিশু, কি বলে ঠিক কিনা? শুধু তাই নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বুলডোজারের মুখে নিক্ষিপ্ত হয়ে শহীদ হওয়া অসংখ্য ছাত্রদের করুণ মৃত্যুতে পাগলিনী মায়েদের বুক ফাটা আর্তনাদে আকাশ বাতাস কেঁপে পড়েছিল সেদিন বাংলার জমিন, কি বলে ঠিক কিনা? প্রিয় ভাইরা, শুধু তাই নয়, আপনারা জানেন শাপলা চত্বর এবং পিলখানার হত্যাকাণ্ড সহ এদেশের নয়া কারবালার বিষাদ সিন্ধুর উচ্চারণে বাকরুদ্ধ হয়েছিল এই 16টা বছরে গোটা বাংলাদেশের মানুষ, কি বলে ঠিক কিনা? কিন্তু এরপরে কিছু মায়া কান্না লোকেরা বলে থাকে গোটা 16টা বছর নাকি ভালো ছিল। আমি বলবো এখনো সাবধান হয়ে যান, সময় আছে। এখনো যদি স্বৈরাচারের জন্য মায়া কান্না করেন, তাহলে কিন্তু এদেশের ছাত্র জনতা সহ এদেশের সকল ওলামায়ে কেরাম সহ আপনাদেরকে ঠাঁই দিবে না, কি বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আপনারা গোটা 16 বছরে দেখেছেন উন্নতির বদলে উন্নতির নাম নিয়ে বিভিন্ন বড় বড় প্রজেক্টের বাজেট করে দেশের টাকা যে পরিমাণ বিদেশে পাচার হয়েছে, এই টাকা দিয়ে আমার এই সোনার বাংলাদেশ 100 বছর চলতে পারত কমপক্ষে, কি বলে ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, বড় আফসোস লাগে, একটা গল্প বলেই আমি শেষ করে দিচ্ছি, সোজা হলে ঠিক সময় থাকতে হবে না। সেই সাপ আর ব্যাঙের গল্পটা মনে পড়ে গেল। সাপ আর ব্যাঙের দুইজনের মধ্যে খুবই বন্ধুত্ব ছিল। একদিন সাপ ব্যাঙকে বলতেছে, বন্ধু তোমাকে দেখতে খুব কুচকুচে, ভালোই দেখা যায়, যখন ফলো করো তখন ভালো দেখা যায়, কিন্তু তোমার একটা জিনিস খারাপ লাগে। কি সেই জিনিসটা? যখন তুমি এভাবে আঁকা বাঁকা চলো, তোমার এই আঁকা বাঁকা জিনিসটা খারাপ লাগে। ফুস করে সাপ এভাবে ফেলা দিয়েছে, কি তুই আমার সমালোচনা করলি। ব্যাঙ বলল, তোমার প্রশংসাই করলাম, মাত্র একটা দোষ বর্ণনা করলাম, তাই কি তুমি আমার উপর রেগে গেলে? এই ফুস করে ফেনা দেওয়ার সাথে সাথে ব্যাঙ দিছে নদীর কুয়া ছিল পাশে, সেই কুয়ার মধ্যে ঝাঁপ দিয়েছে। এখন এই ফুস করে উঠছে, পাশে ছিল এক রাখাল, তার হাতে ছিল জনাব হিদায়তুল্লাহ আজাদি, বুঝছেন তো আপনারা, লাঠি ছিল। এবার এই হেদায়তুল্লাহ আজাদি দিয়ে সাপে আচ্ছা মতো কষণ দিছে। সাপ করছে, ওরে বাপ রে বাপ, আমারে ছাড়ো, আমি আর এরকম করবো না। এবার রাখাল বলতেছে, তোর আর ছাড়াছাড়ি নাই। যাই হোক, মেরে এবার শেষ করে দিয়েছে, এবার টান টান হয়ে শুয়ে রয়েছে। কিছুক্ষণ পর ব্যাঙ তার বুক থেকে এভাবে লাত মেরে উঠে এসে দেখে যে সাপ বন্ধু তো টান টান হয়ে সোজা রয়েছে, মুখে ফেনা উঠেছে। এবার বলতেছে যে, তুমি সোজা হলে ঠিক, সময় থাকতে সোজা হলে না। আমার প্রিয় ভাইরা, ঠিক তদরূপ এই বাংলাদেশের জালেমরা বিগত গোটা বছরের যেই স্বৈরাচারী করেছে, ওরা সোজা হয়েছে ঠিক, কিন্তু এদেশের ওলামায়ে কেরাম বহুবার বুঝাইছে, সময় থাকতে তারা সোজা হয় নাই। কি বলে, ঠিক কিনা? এক মামুনুল হক সাহেব এক ভাস্কর্যের বিরুদ্ধে কথা বলার কারণে 3 বছর জেল খেটেছে। আজ তাদের পরিণতি কি? আজকে শত শত ভাস্কর্য কোটি কোটি টাকার নির্মাণকৃত, এদেশের বাংলাদেশের টাকা পাচারকারী সমস্ত ভাস্কর্য ভেঙে টুকরা টুকরা করে দিয়েছে এদেশের তাওহীদি জনতা। কি বলেন, ঠিক কিনা? পরিশেষে আমি কবিতার মাধ্যমে দিতে চাচ্ছি, আজন্ম সৈনিক মোরা, মোদের নাহিক মৃত্যু ভয়, মোরা দুর্বল এই বাংলার জমিনে খিলাফত কায়েমের মাধ্যমে, ইসলামী সরকার কায়েমের মাধ্যমে এদেশে গড়ব ইনসাফ ভিত্তিক বাংলাদেশ। কি বলেন, ঠিক কিনা? সবাই মিলাও হাতে হাত, মোহাম্মদের উম্মত, সবাই মিলাও হাতে হাত, মামুনুল হক সাহেবের সাথে, কি বলেন, ঠিক কিনা? এই নেতা কি আছে রে? এই কোন সে নেতা? এই কোন সে নেতা? এই কোন সে নেতা? মামুনুল হক। শরীয়তপুরে।
মামুনুল হক।
সংগ্রামী সাথী।